এ দেখো আমরা দেখো সন্তু হাই করে দাও। আমরা লঞ্চ করে মানে বোটে করে ওই পার থেকে এই পারে আসলাম। আর কি দারুণ লাগছে দেখো জায়গাটা, দারুণ লাগছে। যাবো দাঁড়াও, কি দারুণ লাগছে দেখো। চলো যেতে থাকি, কত সুন্দর এই ময়ূর টয়ূর, কি দারুণ। চলো। আরে সন্তুর পিকনিকের কথা ওই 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 পারে, কিন্তু আমরা আবার মঙ্গলদ্বীপ এই পারটা এসেছি। তাই এই দেখো সব পিকনিক চিকনিক হচ্ছে, এই হচ্ছে, দেখো সব ওখানে পিকনিক হচ্ছে। কোনো এসে লাভই হলো না, কেন ওকে
ভুল, আমার ভুল হলো কি বলতো,
আগে জিজ্ঞাসা করে নেওয়া দরকার ছিল না। ওরা তো মঙ্গলদ্বীপ মঙ্গলদ্বীপ করছে, মঙ্গলদ্বীপ তো এটা এই পড়ছে না,
আমাকে তো বলেছে মঙ্গলদ্বীপ গঙ্গার মাঝে আছে একটা দ্বীপ ওখানে।
তাই তো। দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? দারুণ লাগছে, বিউটিফুল লাগছে। এখন ওই পারে যাবো, এই দেখো আবার এখানে দাঁড়াবো, আবার সে তোমার ইয়ে আসবে, নৌকো আসবে, তারপর ওই পারে যাবো। হ্যাঁ
চলো না।
কোনটা
এ পারটা আসবে না কেন? ওরা আসেনি কেন?
তোমাকে যদি মঙ্গলদ্বীপ বলে থাকে সন্তু, তাহলে মঙ্গলদ্বীপ এটাই, ওদের হয়তো বলতে ভুল হয়েছে।
ওই যে ওই জায়গাটাতে, যে জায়গাটা ঝোপঝাড়ের মধ্যে পিকনিক করছে না,
গাড়ি রাখলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম তাই
ওইখানেই হচ্ছে। তো আমার ভুল, আমার ঠিকই আছে, মঙ্গলদ্বীপ সবাই এইটাতেই আসছে, ভিড় কত দেখো এখানে।
এইদিকেও ভিড় ওইদিকেও ভিড়।
তোমরা কিন্তু ঘুরতে পারতে যদি ঘুরবে ভাবো,
না আমি তোমাকেও দেখে দেবো কয়জন এসছে, আমি দেখবো, থোপলাগুলো একটু তুলতে পারছি না।
আরে আমরা তো মাঝে সাঝে আসতে পারবো,
আমরা তো এইখানে, আমি তো মাঝে
তুমি চিনে নিলে আবার চলে আসবে এখানে, ভিডিও মিডিও দারুণ হবে।
হুম হুম ওই দেখো আসছে, দেখো তাই তো
আবার দরকার হলে মেয়ের জন্মদিনের সময় আবার চলে আসবে এখানে।
ছেলেটা একটু হলে করতো।
নৌকা ওদিকে, এবার আমাদেরটাও ছাড়বে।
যাও চলে যাও তাহলে, আর হবে না যখন কটা।
কি দারুণ লাগছে দেখো, কি দারুণ লাগছে, জলটা দারুণ লাগছে।
আমরা আবার ওই পার থেকে এই পারে চলে আসলাম। আর দেখো কত সুন্দর।
এগুলোর ভিতরে মাছ ঢোকে, এগুলোর ভিতরে মাছ ঢোকে।
পরে কিন্তু এখান থেকে জল নিয়ে নেবো, বুঝেছো?
বোতলগুলো এনেছো তো তোমরা জল?
হ্যাঁ জল নেবো, পরে নেবো, যাওয়ার সময় নিয়ে নেবো। নাইস লাগছে দেখো, পাড়ের সামনে চলে এসেছি। এইখানে পিকনিক করছে ওরা, আমরা আবার এই পারে আসলাম। আরে ওরা পিকনিক করছে এক সাইডে আর নাম বলছে এক সাইডে, তাই খুঁজে পাচ্ছে না। সব জায়গা পিকনিক করছে। আর আমরা ওই পাশ থেকে ওই পাশ থেকে আসলাম, ওটাকে বলে মঙ্গলদ্বীপ। কি দারুণ লাগছে দেখ, খুব সুন্দর লাগছে। যেখানে বৃষ্টি করছে এটা হচ্ছে এই জায়গাটা সবাই পিকনিক করছে। কি ও বেঙ্গলি ফেসবুকে, ফেসবুকে এই দেখো সব যারা ব্লগ ব্লগ করে সবাই এসছে এখানে। আর সন্তু ওই যে কি নাম টাম লেখছে ওদের সব। আর ওই জায়গাটা নিয়ে দেখো সব জায়গায় ইয়ে হচ্ছে, এখানে ব্লগ আর সব মানে ইয়ে সেরকম দেখাচ্ছে। হাই করো, হাই করো, হাই করো, হাই করো।
হ্যালো,
এই দেখো
আমাকে ও বলেছে কিছু বলতে, আমি বলে দিলাম কিছু।
ও বলছে কি, বলে দাও, বলে দাও কিছু আমার।
সবাই সবাই এর চ্যানেলটাকে কি শাখা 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 না, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব।
সবাই একটু স্টেজে আসবে।
এই যে সন্তু ওখানে রইলো, আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। ওই দেখো কত গাড়ি, কত দূর দূর থেকে আসে সবাই, এরকম বাস গাড়ি সব এখানে থাকে। দেখো বাসে করে করতে, ওই যে আমার বর দাঁড়িয়ে আছে, এদিকে সব পিকনিকে। চলো দেখো কত সুন্দর জায়গা, দেখো সব দূর দূর থেকে পিকনিক করতে এসে সবাই এখানে ঘুরতে যাচ্ছে, এই করছে। আয় দেখো।